এ বাবু, তুমি এখানে কি করো বাবু?
আমি গাছ তুলছি।
গাছ তুলে এটা কিসের চারা বাবু?
মরিচের চারা।
আচ্ছা, এখানে গাছ তুললে কি লাভ হবে?
না।
মানে চারাগুলো ভালো থাকবে কেমন? এগুলো সব মরিচের চারা না বাবু?
জি।
তো তুমি ঘাস বাঁচতেছো এখানে, তোমার বাড়িতে কে কে আছে?
মা আছে, বোন আছে।
মা আছে, বোন আছে, ভাই আছে, হ্যাঁ বাবা আছে।
জি। জি।
আচ্ছা, অনেক সুন্দর তো জায়গা। এগুলো সব মরিচের চারা, বেগুনের চারা, টমেটো চারা না?
জি।
আচ্ছা, অনেক সুন্দর পরিবেশ, সব চারা চারা। তুমি অনেকক্ষণ থেকে বাঁচতেছো না এখানে?
জি।
এইগুলো এখানে একটু চারা ছিল, সব উঠে নিয়ে গেছে না?
জি।
আচ্ছা।